হে ব্রাদার, আপনি কি একজন বাস লাভার? বাস গেম কি আপনার খুবই পছন্দ, কিন্তু বুঝতে পারছেন না প্লে স্টোর থেকে কোন গেম ডাউনলোড করে খেলবেন? তো নো চিন্তা, ডো ফুর্তি। তো আজকে আপনাদেরকে এইটাই দেখাবো হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে প্লে স্টোরের সেরা বাস গেমটি খেলবেন। তো প্রথমে তোমরা প্লে স্টোরে আসবে। প্লে স্টোরে আসার পরে সার্চ দিবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো এই দেখো, আমি সার্চ দিতেছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো এটা সার্চ দেওয়ার পরে যে গেমটা আসবে, মূলত এই গেমটার কথাই আমি এতক্ষণ বলতেছিলাম। তো এই গেমটাই হচ্ছে প্লে স্টোরের সবচেয়ে সেরা গেম। এই গেমের উপরে কোনো গেম নেই। তো ডাউনলোড করে খেলেই উপভোগ করে বুঝতে পারবেন এই গেমটা কেমন। আর যদি এইভাবে আপনাদের একটু বেশি প্যারা হয়ে যায়, তাহলে আমার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্সে ঢুকবেন। ডিসক্রিপশন বক্সে ঢোকার পরে একটা লিঙ্ক পাইবেন, গেম লিঙ্ক। তো এখানে চাপ দিলে আপনারা এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই গেম কেমনে খেলবেন, এই গেম কেমন, তা আমার ভিডিও ডিসক্রিপশনে দুইটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিও দেখে শিখে নেবেন।